আমাদের রব আগে ছিল রাসূল জনাবে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল দুনিয়ায় নাই, কিন্তু স্টেটমেন্টে লিখে গেছে, আল্লাহ আমি তো চলে যাব, তোমার ডাকে চলে যাব, সমস্যা নাই, কিন্তু আমার এই গুনাহগার গোলামের দায়িত্ব কে নেবে? আমার রব বললেন, রাসূল আপনি চলে আসেন, আপনার উম্মত পাগল উম্মতের দায়িত্ব আমি রব নিজে হাতে নিয়ে নিলাম। আমার গাইডলাইন আমার আল্লাহ, দুনিয়ার কোন মানুষ আমার গাইডলাইন না, দুনিয়ার কোন মানুষ আমাদের আইডল না, আমাদের আইডল কে জোরে বলেন? কিন্তু আমাদের মুসলমানদের ফেমাস কিছু মানুষ আছে, তারা আইডল হিসেবে, এই যে আর্জেন্টিনা ব্রাজিল খেলা হলো, মেসি তাদের আইডল। দুনিয়ার মধ্যে বাংলার জমিনে যত নাচ দেখাছে তাদের নায়ক নায়িকা আছে, বাংলার মুসলমানদের যুবকের আইডল হলো এই নায়ক নায়িকা, আছে না নাই? কিন্তু আমাদের আইডল ছিল আমাদের রাসূল, আমাদের নবী আমাদের আইডল। আমাদের নবীর আদর্শ উত্তম আদর্শ, তার চরিত্র ছিল নিখুঁত। মাইক্রোস্কোপ কপি দিয়েও যদি আপনি খোঁজ খবর করেন একটা দাগ পর্যন্ত আপনি পাবেন না, এত নিখুঁত চরিত্রের অধিকারী ছিল আমাদের রাসূল। এই জন্যই পরের ব্যাখ্যায় আল্লাহ বলছেন যে আতিউল্লাহ, আমাকে ইতাআত করার পরে ওয়া আতিউর রাসূল, আমার রাসূলকে ইতাআত করতে হবে। এটা কার কথা? তাইলে প্রথমে ইতাআত করতে হবে আমার রবকে, আমার আল্লাহকে, তারপরে আমার নবীকে। আল্লাহ বললেন আমাকে ইতাআত করলেই শুধু হবে না, আমার নবীকে ইতাআত করতে হবে। আবার আমার নবীকে ইতাআত শুধু করলে হবে না, আমাকেও ইতাআত করতে হবে। কথা কার? যদি তোমরা করতে পারো, রাসূলের আনুগত্য করতে পারো, তাহলে তোমাদের আমলগুলো আমি বিনষ্ট করব না, তুবতিলু আমালাকুম, বিনষ্ট করে দিব না। তোমাদের এই আমলগুলো ছোট ছোট আমলের বুনিয়াতে আমি রব তোমাদেরকে জান্নাতে দিয়ে দেব। কতটুকু আমল? ছোট ছোট আমল, ছোট ছোট আমল। ছোট ছোট আমলের ভিতরে সব থেকে উত্তম আমল কি? ওই যে আশুরার দিনে, পবিত্র দিনে, শবে মেরাজের দিনে 2 রাকাত নফল নামাজ আপনি পড়েছিলেন। এই দিনে আপনি 2টা আয়াত কোরআন তেলাওয়াত করেছিলেন। এই দিনে আপনি একটা সেজদা দিয়েছিলেন, আল্লাহ কবুল করে নিয়েছে। আর এই ছোট ছোট আমলে সুবহানাল্লাহ বলিলেন, আলহামদুলিল্লাহ বলছিলেন, আল্লাহু আকবার বলছিলেন। এই ছোট ছোট আমলের দুনিয়াতে আল্লাহ আপনার গুনাহ মাফ করে জান্নাতের সুসংবাদ দিয়েছেন।